জঙ্গিবাদের মতো মাদকের বিরুদ্ধেও সামাজিক আন্দোলন গড়ার আহ্বান প্রধানমন্ত্রীর, কয়েকটি উন্নয়ন প্রকল্প উদ্বোধন।
একরাম নিহতের ঘটনা তদন্ত চলছে জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী। মাদক বিরোধী অভিযানে টাঙ্গাইল রংপুরে নিহত দুই।
সক্ষমতার অভাবে বাজেট বাস্তবায়ন নিয়ে সন্দিহান সিপিডি, রেমিটেন্স, অভ্যন্তরীণ ঋণ সহ আর্থিক খাত নিয়ে উদ্বেগ।
ট্রেনে বাড়ি ফেরার আগাম টিকিট যেন সোনার হরিণ। তৃতীয় দিনেও কমলাপুর রেল স্টেশনে উপচে পড়া ভিড়।
দেরাদুনে সিরিজের প্রথম টি টোয়েন্টিতে আফগানদের একশো আটষট্টি রানের জয়ের টার্গেটে তাড়া করতে নেমে বিপর্যয়ে Bangladesh. শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। আমন্ত্রণ জানাচ্ছি রাত এগারোটার একুশে সংবাদের সাথে আছি আমি রক্তিম ত্রিপুরা।
এবং আমি তাইজিন রহমান।
এগিয়ে চলো কল্পনার রাজ্যে।
এছাড়া সংবাদে আরও থাকছে,
নিমতলী ট্র্যাজেডির আট বছরেও দুঃসহ স্মৃতি ভুলতে পারছেন না স্বজনরা, কার্যকর হয়নি রাসায়নিক গোডাউন সরানোর নির্দেশ।
জঙ্গিবাদের মতো মাদকের বিরুদ্ধেও সামাজিক আন্দোলন গড়ে তোলার আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সকালে গণভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে কুড়িগ্রামে শেখ হাসিনা ধরলা সেতু সহ কয়েকটি উন্নয়ন প্রকল্প উদ্বোধনের সময় তিনি একথা বলেন। স্বাধীনতা বিরোধীরা ক্ষমতায় এলে দেশের উন্নয়ন থেমে যাবে বলেও মন্তব্য করেন প্রধানমন্ত্রী। মামুন রশিদের রিপোর্ট।
গণভবন থেকে ভিডিও কনফারেন্সের মাধ্যমে কুড়িগ্রামের ফুলবাড়ী উপজেলার ধরলা নদীর উপর নবনির্মিত শেখ হাসিনা ধরলা সেতুর উদ্বোধন করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ সময় প্রধানমন্ত্রী বলেন, যার যে দায়িত্ব আছে তা আন্তরিকতার সাথে পালন করতে হবে।
আমরা চাই যে একেবারে গ্রামে ইউনিয়ন পর্যায় পর্যন্ত মানুষের আর্থসামাজিক উন্নতি হবে।
এরপর বিআইডব্লিউটিএ ও বিআইডব্লিউটিসির চারটি amphibian dredger, Gazaria Munshiganj ferry service ও চারটি কন্টেইনার জাহাজ উদ্বোধন করেন প্রধানমন্ত্রী। নদী ড্রেজিং অব্যাহত রেখে নৌপথ সচল রাখার তাগিদ দেন তিনি।
নৌপথ সচল শুধু না, আমার নদীগুলি ড্রেজিং করে নাব্যতা ধরে রাখতে হবে।
এ সময় মাদকের বিরুদ্ধে সামাজিক প্রতিরোধ গড়ে তোলারও আহ্বান জানান শেখ হাসিনা।
মাদকাসক্তি এর বিরুদ্ধে সবাইকে সোচ্চার হতে হবে, কারণ আমরা চাই না যে আমাদের ছেলেমেয়েরা ভবিষ্যৎটা নষ্ট হোক, কেউ সন্ত্রাসী হয়ে যাক বা কেউ মাদকাসক্ত হোক বা প্রত্যেকটা পরিবার কষ্ট ভোগ করুক। তাই দেশ থেকে আমরা সন্ত্রাস জঙ্গিবাদ যেমন দূর করতে যাচ্ছি, মাদকও আমরা দূর করতে চাই। এই ব্যাপারে সামাজিকভাবেই আন্দোলন গড়ে তোলা দরকার এবং সামাজিকভাবে সকলের মাঝে সচেতন হওয়া দরকার।
স্বাধীনতা বিরোধীরা ক্ষমতায় আসলে দেশের উন্নয়ন থেমে যাবে বলেও মন্তব্য করেন তিনি।
মানি লন্ডারিং, সন্ত্রাস, জঙ্গিবাদ নিয়েই তারা ব্যস্ত, আর নিজেদের অর্থ সম্পদ গড়তেই তারা ব্যস্ত। দুর্নীতি, স্বজনপ্রীতি, এগুলি ছিল তাদের কাজ। ফলে Bangladesh কাঙ্ক্ষিত উন্নতি পায়নি।
দুই হাজার একচল্লিশ সালের মধ্যে দেশ উন্নত সমৃদ্ধ হবে উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেন, যার সুফল ভোগ করবে সাধারণ মানুষ।
চাহিদা পূরণ করা যায়, মানুষের আর্থসামাজিক উন্নতি হয়।
মামুন রশিদ, একুশে টেলিভিশন, Dhaka.
শিল্পোন্নত দেশগুলোর সংগঠন জি সেভেনের বিশেষ সম্মেলনে আমন্ত্রণ পেয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো এই আমন্ত্রণ জানান। নয় জুন কুইবেকে হবে জি সেভেনের আউটরিচ সম্মেলন। এবারের মূল প্রতিপাদ্য সমুদ্রকে দূষণ থেকে রক্ষা এবং উপকূলীয় এলাকার বাসিন্দাদের প্রতিকূলতা মোকাবেলায় সক্ষমতা বৃদ্ধি। কানাডা ছাড়া জোটের অন্য দেশগুলো হচ্ছে ফ্রান্স, জার্মানি, জাপান, ইটালি, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র।
কক্সবাজারে টেকনাফের পৌর কাউন্সিলর একরামুল হক নিহতের ঘটনার অডিও রেকর্ড সরকারের হাতে এসে পৌঁছেছে। নির্বাহী ম্যাজিস্ট্রেট দিয়ে ঘটনার তদন্ত করা হচ্ছে বলে জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। এদিকে তদন্তে একরাম নির্দোষ প্রমাণিত হলে তাকে দোষী সাব্যস্তকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। মাহমুদ হাসানের রিপোর্ট।
রাজধানীর সিদ্ধেশ্বরী স্ট্যামফোর্ড ইউনিভার্সিটি ক্যাম্পাসে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর আয়োজিত মাদক বিরোধী ফেস্টুন বিতরণ কর্মসূচির উদ্বোধনী অনুষ্ঠানে যোগ দেন স্বরাষ্ট্রমন্ত্রী।
যে আমাদের এই ব্যাপারে একটা
মাদকের বিরুদ্ধে যুদ্ধে আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি দেশবাসীকে সচেতন হবার আহ্বান জানান স্বরাষ্ট্রমন্ত্রী। এ সময় কক্সবাজার টেকনাফের পৌর কাউন্সিলর একরামুল হক নিহতের প্রসঙ্গে কথা বলেন তিনি।
হত্যা কেউরই কাম্য নয়। যারা মানে এই বন্দুক যুদ্ধে নিহত হচ্ছেন, এটা যাদেরকে আমরা কিছুতেই কন্ট্রোল করতে পারছি না, আমাদের যুবকদের, আমাদের প্রতিভাদের, আমাদের মেধাদের আমরা পথ হারাতে দেব না।
এদিকে রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে এক অনুষ্ঠানে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের জানিয়েছেন, একরাম হত্যাকাণ্ড তদন্ত করছে সরকার।
যদি এটা তদন্তে প্রমাণিত হয় একরাম নির্দোষ, তাহলে তাকে দোষী যারা সাব্যস্ত করেছে তারাই দোষী হিসাবে সাব্যস্ত হবে এবং তাদের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে।
যুব সমাজকে মাদকের হাত থেকে রক্ষা করতে মাদক নিয়ন্ত্রণ না হওয়া পর্যন্ত এই অভিযান চলবে বলেও জানান তিনি।
এই অভিযান চলবে যতক্ষণ না এ মাদক মাদকের সর্বনাশা, মাদকের ছোবলকে নিয়ন্ত্রণ করা যায়।
Mahmud Hasan, Ekushey television, Dhaka.
Thank you.
Tangail ও রংপুরে গতরাতে বন্দুকযুদ্ধে দুজন নিহত হয়েছে। তারা মাদক ব্যবসায়ী বলে জানিয়েছে আইনশৃঙ্খলা বাহিনী। র্যাব জানায়, টাঙ্গাইলের কালিহাতীতে তারা মাদক বিরোধী অভিযান চালায়। পাইকরা ইউনিয়নে পৌঁছলে সন্ত্রাসীদের সঙ্গে বন্দুকযুদ্ধ হয়। পরে সেখানে মাদক ব্যবসায়ী রুহুলের মৃতদেহ পড়ে থাকে। আহত হয় দুই র্যাব সদস্য। উদ্ধার করা হয় অস্ত্র ও মাদক। রংপুরের হারাগাছে পুলিশের সঙ্গে বন্দুকযুদ্ধে মারা গেছে আরেকজন। নিহত রফিকুলের বিরুদ্ধে বিভিন্ন থানায় দশটি মাদকের মামলা রয়েছে।
এবার আমাদের বিশেষ আয়োজন বাজেট দু হাজার আঠারো দু হাজার উনিশ। আগামী অর্থ বছরের জন্য বাজেটের সম্ভাব্য আকার ধরা হয়েছে চার লাখ আটষট্টি হাজার দুইশো কোটি টাকা। অর্থনৈতিক প্রবৃদ্ধি সাত দশমিক আট শতাংশে উন্নীত করার পরিকল্পনাও রয়েছে। বাজেট ঘাটতি থাকছে পাঁচ শতাংশের কাছাকাছি। আওয়ামী লীগ সরকারের অর্থমন্ত্রী হিসাবে আবুল মাল আব্দুল মুহিতের দশম আর দ্বিতীয় মেয়াদে বর্তমান সরকারের পঞ্চম এ বাজেট আগামী সাত জুন সংসদে পেশ করবেন অর্থমন্ত্রী। শাহরিয়ার ইমনের রিপোর্ট।
দু হাজার আঠারো উনিশ অর্থবছরের বাজেটের আকার প্রায় চার লাখ আটষট্টি হাজার কোটি টাকা। লক্ষ্য থাকছে অর্থনৈতিক প্রবৃদ্ধির হার সাত দশমিক আট শতাংশে উন্নীত করার। নিত্যপণ্যের দাম সহনীয় পর্যায়ে রাখতে গড় মূল্যস্ফীতি ধরা হয়েছে পাঁচ দশমিক পাঁচ শতাংশ। মোট রাজস্ব আদায়ের লক্ষ্যমাত্রা ধরা হচ্ছে তিন লাখ চল্লিশ হাজার কোটি টাকা।
রাজস্ব আয় তিন লক্ষ চল্লিশ হাজার কোটি টাকার মতো নির্ধারণ করতে হবে।
বাজেটে আয়ের পাশাপাশি উন্নয়ন ব্যয় ধরা হয়েছে এক লাখ আশি হাজার আটশো উনসত্তর কোটি টাকা। তবে জীবনযাত্রার ব্যয় নির্বাহে যাতে চাপ না পড়ে সেজন্য সামাজিক নিরাপত্তা বেষ্টনী খাতে বরাদ্দ বাড়ছে।
এবার সামাজিক নিরাপত্তা খাতে ব্যয় বাড়বে, ভাতার পরিমাণ বাড়বে, বিস্তৃতি বাড়বে,
সাধারণ মানুষের জন্য বাজেটের সুফল নিশ্চিত করতে মানব সম্পদ উন্নয়নের গুরুত্ব শুধু কথামালায় সীমাবদ্ধ না রেখে এ সংক্রান্ত পদক্ষেপ বাস্তবায়নের পরামর্শ দিলেন বিশ্লেষকরা।
যে ধরনের দক্ষ জনশক্তি দরকার, এই জায়গাগুলোতে আমাদের এখন বিনিয়োগ আরো বেশি করা দরকার।
বাজেটে ঘাটতি থাকছে প্রায় এক লাখ সাতাশ হাজার চারশো ত্রিশ কোটি টাকা। ঘাটতির ষাট হাজার কোটি টাকা মিলবে বৈদেশিক সহায়তা থেকে।
ঘাটতি পাঁচ শতাংশের নিচে থাকবে। সেটি ব্যাংক ব্যবস্থা থেকে নেওয়া হবে, সঞ্চয়পত্র থেকে আসবে, বিদেশি ঋণ থেকে আসবে।
সব মিলিয়ে আয় ব্যয়ের ভারসাম্য বজায় রেখে এবার বাজেট হবে জনবান্ধব, এমনটাই প্রত্যাশা সবার। শাহরিয়ার ইমন, একুশে টেলিভিশন, Dhaka.
আর্থিক খাত নিয়ে নানা শঙ্কা থাকলেও আতঙ্ক বিরাজ করছে দেশের আমদানি রপ্তানি খাতে। তাই বৈদেশিক খাতকে গুরুত্ব দেওয়ার কথা পরামর্শ দিয়েছে গবেষণা প্রতিষ্ঠান Centre for Policy Dialogue C P D. ক্রমবর্ধমান চাহিদার আলোকে দেশের অর্থনীতি সম্প্রসারিত হলেও গৃহীত নানা প্রকল্প বাস্তবায়নের সক্ষমতার অভাব রয়েছে বলেও জানান সংস্থাটির শীর্ষ গবেষকরা। তৌহিদুর রহমানের রিপোর্ট।
সমন্বয় থাকতে পারে, সেটাও
রাজধানীর ব্র্যাক সেন্টারে সিপিডি আয়োজিত দেশের অর্থনৈতিক উন্নয়নের স্বাধীন পর্যালোচনা রিপোর্ট প্রকাশ অনুষ্ঠান।
খুবই ইম্পর্টেন্ট। তো সেখানে সেফটি নেটের জিডিপির তিন পার্সেন্টের মতো
আলোচনায় দেশের উন্নয়ন কর্মসূচি, ঘাটতি বাজেট, রাজস্ব, আর্থিক খাত সহ নানা বিষয় উঠে আসে।
চাপিয়ে দেয়া না সুতরাং আমরা এখানে
কয়েক বছর ধরে কর্পোরেট ট্যাক্স কমালেও বাজারে এর ইতিবাচক প্রভাব পড়ছে না বলে জানান ডক্টর মুস্তাফিজুর রহমান। ভ্যাট আইন স্থগিত হলেও ভবিষ্যতে এর প্রস্তুতি নেওয়ার কথা বলেন।
আমাদের যে ট্রেড ব্যালেন্স সেটা কিন্তু নেগেটিভে ক্রমান্বয়ে এটা বাড়ছে, কারণ আমদানি প্রায় পঁচিশ ছাব্বিশ পার্সেন্টের মতো গ্রোথ, রপ্তানি আমাদের টার্গেট থেকে কম, আট পার্সেন্টের মতো টার্গেট ছিল, এটা ছয়ের কাছাকাছি আছে। এবং রেমিটেন্স যদিও আমাদের বাড়ছে, কিন্তু দুই হাজার পনেরো সালের লেভেলেও আমরা যেতে পারিনি।
মেগা প্রকল্পের অতিমূল্যায়ন, বাস্তবায়ন সক্ষমতা, ধীরগতি, সর্বোপরি আমদানি রপ্তানি নিয়ে কথা বলেন সিপিডির এই সম্মানীয় ফেলো।
আশঙ্কার জায়গাটি হলো বা উদ্বেগের জায়গাটি হলো বা সমালোচনার জায়গাটি হলো যে এটার অর্থায়নের ক্ষেত্রে অতি পরিমাণে অতি পরিমাণে জাতীয় সঞ্চয়পত্র বিক্রির মাধ্যমে করা হচ্ছে। আর্থিক খাত নিয়ে খুব বড় ধরনের উদ্বেগ আছে, আমি বলি তার চেয়ে বেশি উদ্বেগ আছে বৈদেশিক খাত নিয়ে। টাকা বিদেশে পাচার হচ্ছে, এই আমদানির মাধ্যমে বিভিন্ন প্রকারের মিথ্যা ঘোষণার মাধ্যমে আমদানিতে বিদেশে পাচার হচ্ছে।
দেশের কল্যাণে সংযত সামষ্টিক অর্থনীতি প্রয়োজন বলে মনে করে centre for policy dialogue C P D.
এই সময়কালে ইন্টারেস্ট রেট কিন্তু বেড়ে গেছে।
Tauhidur Rahman, Ekushey television, Dhaka.
দৃষ্টি দেব ট্রেনের আগাম টিকিট বিক্রির খবরে। ট্রেনের আগাম টিকিট বিক্রির তৃতীয় দিন রাজধানীর কমলাপুরে ভিড় আরও বেড়েছে। অনেকে অপেক্ষা করছেন আগের দিন থেকে, তবে বাড়ি ফেরার আনন্দের কাছে হার মানছে সব অপেক্ষা। আজ দেয়া হয়েছে বারোই জুনের টিকিট। প্রণব চক্রবর্তীর রিপোর্ট।
দিন যত গড়াচ্ছে ততই বাড়ছে ভিড়। কাউন্টারের সামনের জায়গা ছাড়িয়ে যাচ্ছে সব লাইন। টিকিট সংগ্রহ করতে কেউ কেউ শনিবার সকাল থেকেই অবস্থান নিয়েছেন স্টেশনে।
এখানে ইফতার করছি, এখানে সেহরি করছি, এই সারা রাত এখানে ছিলাম।
অনেক কষ্ট হচ্ছে, তারপরেও এখন যদি টিকিট পাই।
পঞ্চাশ ষাট জনের পিছনে আছি, তো টিকিট পাবো।
দীর্ঘ অপেক্ষার পর সোনার হরিণ হাতে পেয়ে মুহূর্তেই যাত্রীরা ভুলে যাচ্ছে সব কষ্ট।
দুইটা এসি টিকিট পাচ্ছি, খুব ভালো মতো ঈদ করতে পারবো ইনশাআল্লাহ।
কাল সকাল আটটায় দাঁড়াইছি আর এখন টিকিট পেলাম।
ভালো লাগতেছে যে কষ্ট করলাম, একটু কষ্ট সার্থক হলো আর কি।
নারীদের লাইনও নেহাতি ছোট নয়, তারাও অপেক্ষা করছে দীর্ঘ সময়। সবাই বিভোর আপনজনের সঙ্গে ঈদ উদযাপনের আনন্দে।
ঈদের বার যে ঈদ করবো মা বাবার লগে, ভাই বোন সবাই আছে।
আপনজনের সাথে ঈদ করার মজাটাই আলাদা। রাত এগারোটায় আসছি, সারা রাত ঘুমাইনি, খুব কষ্টে ছিলাম, এখন খুব ভালো লাগছে।
রোববার দেয়া হয়েছে বারোই জুনের টিকিট। তেইশ হাজার পাঁচশো চোদ্দটি টিকিটের মধ্যে পঁয়ষট্টি ভাগ কাউন্টারে আর পঁচিশ ভাগ এস এম এসে দেয়া হয়। ভিআইপি ও রেলের কর্মকর্তাদের জন্য পাঁচ ভাগ করে টিকিট রাখা হয়। নির্বিঘ্নে সবাইকে বাড়ি পাঠাতে সর্বাত্মক চেষ্টা চলছে বলে জানিয়েছেন এই কর্মকর্তা।
যতক্ষণ পর্যন্ত আমাদের টিকিট থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা দিতে থাকবো। আশা করি কোনো ঝুঁকি ঝামেলা হবে না, আর সুন্দরভাবে মানুষ গন্তব্যে যে টিকিট কাটতে পারবে, গন্তব্যে যেতে পারবে। তবে একটা অনুরোধ থাকবে যাত্রীদের প্রতি, কেউই যাতে রেলের অতিরিক্ত যাত্রী হিসেবে ছাদে বাফারে ভ্রমণ না করেন।
সময় মতো যাতে সব ট্রেন ছেড়ে যায় সেদিকে বিশেষ নজর দেওয়া হচ্ছে বলে জানিয়েছে কমলাপুর রেল কর্তৃপক্ষ।
Pranab Chakraborty, Ekushey television, Dhaka.
এবার Bangladesh Afghanistan T twenty series প্রসঙ্গ। দেরাদুনে আফগানিস্তানের দেয়া একশো আটষট্টি রানের টার্গেটে ব্যাট করছে বাংলাদেশ। শেষ খবরে টাইগারদের সংগ্রহ পাঁচ উইকেটে তিরাশি। টি টোয়েন্টিতে লক্ষ্যটা বড় না হলেও টাইগার ব্যাটসম্যানদের শুরুটা ভালো করতে পারেনি। কোনো রান যোগ করার আগেই মুজিবুর রহমানের বলে এল ডাব্লিউ ফাঁদে পড়েন তামিম ইকবাল। এরপর সাকিব এসে চালিয়ে খেলতে চাইলেও বেশি দূর যেতে পারেননি। দলীয় একুশ ও ব্যক্তিগত পনেরো রানে সাজঘরে ফেরেন টাইগার অধিনায়ক। মুশফিককে নিয়ে তেত্রিশ রানে জুটি গড়েন লিটন দাস। তাকে ব্যক্তিগত তিরিশ রানে সাজঘরে ফেরান নবী। এর আগে আট উইকেটে একশো সাতষট্টি রান তোলে আফগানিস্তান।
ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকছে।
ঈদের আগে ব্যস্ত রাজধানীর দর্জিপাড়া, পোশাকে এসেছে নতুনত্ব ও বৈচিত্র্য।
দখলের মহোৎসব পিরোজপুরের সন্ধ্যা নদীতে, আশ্বাস দিলেও ব্যবস্থা নিচ্ছে না প্রশাসন।
আবারও স্বাগত রাত এগারোটার একুশে সংবাদে।
গেলবারের মতো গাজীপুর সিটি নির্বাচনে জনগণ ভুল করবে না, নৌকা মার্কায় ভোট দেবে বলে আশাবাদ প্রকাশ করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। সন্ধ্যায় বঙ্গবন্ধু এভিনিউয়ে যুবলীগের ইফতার মাহফিলে তিনি এই কথা বলেন। মুক্তিযুদ্ধের শক্তির পক্ষে এবং সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে জনগণ ভোটাধিকার প্রয়োগ করবে বলেও জানান ওবায়দুল কাদের। যুবলীগ আগামী জাতীয় নির্বাচনে আওয়ামী লীগের প্রচার প্রচারণায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলেও জানান তিনি।
বেগম খালেদা জিয়াকে মুক্তি দিয়ে নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন দেওয়ার দাবি জানিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। সন্ধ্যায় রাজধানীর আসাদ গেট এলাকার একটি কমিউনিটি সেন্টারে এগ্রিকালচারিস্ট অ্যাসোসিয়েশনের ইফতার ও আলোচনা সভায় তিনি একথা বলেন। সরকারি প্রতিষ্ঠান ও আইন শৃঙ্খলা বাহিনী সবকিছু দলীয়করণ করা হয়েছে বলেও মন্তব্য করেন বিএনপির এই নেতা।
জনগণের অধিকার নাই। সমস্ত গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলি আজ ধ্বংস হয়ে গেছে।
সরকারি প্রতিষ্ঠান, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সব কিছুকে দলীয়করণ, আত্মীয়করণ করে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বকে দুর্বল করে ফেলা হয়েছে।
রমজান ও ঈদ উপলক্ষে রাজধানীতে সমন্বিত নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়েছে বলে জানিয়েছেন ডিএমপি কমিশনার আসাদুজ্জামান মিয়া। বিকেলে নিউ মার্কেট এলাকার নিরাপত্তা ব্যবস্থা পরিদর্শনে গিয়ে তিনি বলেন, ঈদ উপলক্ষে নগরবাসী যাতে শান্তিপূর্ণভাবে কেনাকাটা করতে পারে সেজন্য মার্কেট সহ আশপাশের এলাকার নিরাপত্তা জোরদার করা হয়েছে। এছাড়া ঈদ জামাত এবং ঈদের ছুটিতে বাসা বাড়ি ও মার্কেট এলাকায় বাড়তি নিরাপত্তা থাকবে বলে জানান ডিএমপি কমিশনার।
মাহে রমজানকে কেন্দ্র করে সারা Dhaka মহানগর জুড়ে সমন্বিত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছি। আজকে পর্যন্ত কোনো ধরনের চুরি, ডাকাতি, ছিনতাই বা অজ্ঞান পার্টির কোনো দুর্ঘটনা আমাদের নোটিশে আসেনি।
রাজধানীর দর্জিপাড়ায় ব্যস্ততা এখন তুঙ্গে। নতুনত্ব আর বৈচিত্র্যের মিশেলে ফ্যাশন সচেতন মানুষের জন্য পছন্দ মতো পোশাক বানাচ্ছে টেইলার্সগুলো। এরই মধ্যে নতুন অর্ডার নেওয়া বন্ধ করে দিয়েছে বেশিরভাগ দোকান। শুরু হয়ে গেছে ডেলিভারি দেওয়ার কাজও। ইবনে নূর শাওনের রিপোর্ট।
মেশিনের ছন্দ আর কারিগরদের ব্যস্ততায় সরগরম রাজধানীর দর্জিপাড়া। ঈদ এলেই বাহারি রঙের গজ কাপড় আর নানান নকশার সেলাইবিহীন থ্রি পিস নিয়ে ভিড় করেন ফ্যাশন সচেতন মানুষ। বাজারে তৈরি পোশাক থাকলেও বাড়তি লেস কিংবা স্টোন বসিয়ে সাইজ ও পছন্দ মতো পোশাক তৈরি করে টেলার্সগুলো। ঈদ উপলক্ষে নেওয়া হচ্ছে না বাড়তি কোনো টাকা।
রেডিমেড জামাগুলো আসলে সবসময় পছন্দ মতো ফিটিং পাওয়া যায় না, এই জন্য যদি জামাগুলো নেই পরে নিজের মন মতো করে মেড করে নেওয়া যায়।
এখানে যেমন এই জিনিসটা একটা চুজ করে কিনেছি, এরকম তো রেডিমেড পাওয়া যাবে না, নিজের মতো করে রেডি করে তারপরে এখানে বানাতে এসেছি আর কি।
টেইলার্সে কোনো মজুরি বেশি নিচ্ছে না, বাট এমনি শপিং মলগুলোতে একটু বেশি।
পনেরো রোজা থেকেই নতুন অর্ডার বন্ধ করে দিয়েছেন অনেকে। অতিরিক্ত কাজের চাপ সামাল দিতে এ সময় রাখতে হয় অতিরিক্ত কারিগর।
থ্রি পিসটাই আমাদের বেশি চলতেছে, ঠিক আছে, ওইটার সাথে প্লাজো, মনে করেন যত রকমের ডিজাইন আছে সব ধরনের ডিজাইনটাই চলে।
নতুন অর্ডার আমাদের পনেরো রোজার থেকে বন্ধ হয়ে যায়।
চাঁদ রাত পর্যন্ত চলবে এমন ব্যস্ততা। ইবনে নূর শাওন, ekushey television, Dhaka.
Nimtali ট্র্যাজেডির আট বছরেও দুঃসহ স্মৃতি ভুলতে পারছেন না স্বজনরা। দুর্ঘটনার পরপরই সেখান থেকে রাসায়নিক গোডাউন সরানোর সরকারি নির্দেশ কার্যকর হয়নি আজও। ভয়াবহ অগ্নিকাণ্ডে সেদিন নিহত হয়েছিল একশো চব্বিশ জন। রকিব মানিকের রিপোর্ট।
দুই হাজার দশ সাল তিন জুন ভয়াবহ অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত নিমতলী। পুরনো ঢাকার গেঞ্জি আবাসিক এলাকায় কেমিক্যাল গোডাউন থাকায় প্রকট আকার ধারণ করেছিল আগুন। শতাধিক স্বজন হারানোর শোক এই আট বছর ধরে বয়ে বেড়াচ্ছে এলাকাবাসী।
আমরা আশা করি আজকের এই দিনে আমরা যেমন আজকে শ্রদ্ধা জানাচ্ছি, সাথে সাথে আগামী দিনে যাতে এরকম কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে, এই জন্য আমরা সবাই যে যে এলাকায় থাকি না কেন তারা নাগরিকভাবে সচেতন থাকব।
আট বছর পরেও স্বজনরা কাটিয়ে উঠতে পারেনি দুঃসহ স্মৃতি।
আর কোনো খোঁজ খবর আর নেওয়া হয় না। আসলে অনেক দিন হয়ে গেছে, হয়তো আমাদের স্মৃতি, আমাদের পরিবারের লোকজন মারা গেছে, আমার মতো অনেকে পরিবার হারা হয়ে গেছে।
আজকে আমাদের আটটি বছর পুরো হয়েছে, আমাদের বাসাটা যেভাবে এইভাবে আছে, আজকে আমাদের কোনো পূর্ণ হয়নি।
এলাকাবাসীর স্মৃতিকাতরতা আর সরকারের নির্দেশনাকে বুড়ো আঙ্গুল দেখিয়ে এখনও নিমতলিতে টিকে আছে কেমিক্যাল গোডাউন। জনমনে ঘুরছে আরেকটি ট্র্যাজেডির আশঙ্কা। রকিব মানিক, ekushey television, Dhaka.
এবার আমাদের সাপ্তাহিক আয়োজন সোশ্যাল ইসলামী ব্যাংক লিমিটেড জনদুর্ভোগ। অবৈধ দখলের কবলে পড়ে হারিয়ে যাচ্ছে পিরোজপুরের সন্ধ্যা নদী। এসব জায়গায় গড়ে উঠেছে ডকইয়ার্ড, বহুতল ভবন, বাণিজ্যিক প্রতিষ্ঠান। দখলকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছে জেলা প্রশাসন। বিস্তারিত পিরোজপুর প্রতিনিধি শিরিন আফরোজের রিপোর্টে।
সন্ধ্যা নদীর কোল ঘেঁষা স্বরূপকাঠি মূলত বিসিক শিল্প এলাকা। উপজেলার জগৎপট্টি, ইন্দেরহাট, মিয়ারহাট, বরচাকাঠি, জগন্নাথকাঠি বন্দর সহ বেশ কিছু এলাকা জুড়ে অবাধে নদী দখল করে গড়ে উঠেছে ডকইয়ার্ড, বহুতল ভবন, বাণিজ্যিক প্রতিষ্ঠান সহ অসংখ্য দোকানপাট। অভিযোগের তীর সালেহিয়া ডকইয়ার্ডের মালিক গফফর মৃধার দিকে।
সন্ধ্যা নদীকে যেভাবে গ্রাস করছে সেইভাবে যদি আরো গ্রাস করতে থাকে তাহলে দিনের দিন নদী ভরাট হয়ে যাবে।
যেভাবে জমির মতো নদী দখল করছে, এভাবে দিনের দিন দেখা যাচ্ছে যে আমাদের নদীগুলির নাব্যতা সংকট হচ্ছে।
দুই হাজার পনেরো সালে পরিবেশ অধিদপ্তর পাঁচ লাখ টাকা জরিমানা ও নিষেধাজ্ঞা জারি করলেও এসবের তোয়াক্কা করেননি গফফার মৃধা।
আশেপাশে যে স্থাপনা করছে তাগুলা ভেঙে নেওয়ার জন্য তাদেরকে নির্দেশ দিয়েছে, কিন্তু তারা নেয় নাই।
প্রতিবাদ করতে এলে তাদের বসত ভিটেও দখলদারদের পেটে যাচ্ছে বলে অভিযোগ রয়েছে। মামলা দিয়ে করা হচ্ছে হয়রানি।
জায়গা জমি যেখানে যে দূরালে চারা কলম দেয় নিয়ে ভাঙচুর করছে, দোকানটা ভাঙিয়ে লাইছে, আনতে দে নাই।
দোকানটার মধ্যে বালি জলি হালাই ভরাট করে ফেলাইছে।
স্থানীয়দের অভিযোগ, এসব অন্যায়কে প্রশ্রয় দিচ্ছেন স্থানীয় জনপ্রতিনিধিরাই।
স্থানীয় যে সংসদ সদস্য উনি দুর্নীতিপরায়ণ হওয়ার কারণে ভূমিদস্যুদের সমন্বয়ে নদীর মাঝে কয়েক একর জায়গা দখল করে সেখানে তারা ডকইয়ার্ড নির্মাণ করেছে।
তবে অভিযোগ অস্বীকার করেন স্বরূপকাঠির পৌর মেয়র গোলাম ফারুক।
তারা দখল করছে, তারা সব প্রশাসনের সহায়তায় করছে, কে বা কাহারা করছে ভোট বুঝাইয়া টুই বুঝাইয়া এর কোনো ভিত্তি ছিল না।
দখলকারীদের তালিকা করে ব্যবস্থা নেয়ার আশ্বাস দিয়েছে উপজেলা প্রশাসন।
ওই অবৈধ দখলদার তালিকা পাওয়ার পরে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সাথে আলাপ আলোচনা করে আইন অনুযায়ী বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণ করব।
সন্ধ্যা নদী দখলমুক্ত করে ফিরিয়ে দেওয়া হোক ঐতিহ্য, এমনটাই দাবি স্থানীয়দের। শিরিনা আফরোজ, একুশে টেলিভিশন, পিরোজপুর।
আবারও ইসলামী ব্যাংক বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকছে।
দেশের বিভিন্ন স্থানে সড়ক দুর্ঘটনায় নিহত বারো, আহত আরো ষোলো জন।
ভূমধ্য সাগরে তুরস্ক ও তিউনিশিয়া উপকূলে নৌকাডুবিতে চুয়াল্লিশ জনের মৃত্যু। আবারও স্বাগত রাত এগারোটার একুশে সংবাদে।
সড়ক দুর্ঘটনায় সিরাজগঞ্জ, শরীয়তপুর, নোয়াখালী, নেত্রকোনা ও বগুড়ায় বারো জন প্রাণ হারিয়েছে, আহত হয়েছে ষোলো জন। সিরাজগঞ্জে দুর্ঘটনাটি ঘটে বগুড়া নগরবাড়ি মহাসড়কে। ট্রাক ও কাভার্ড ভ্যান সংঘর্ষের পর খাদে পড়ে যায়, যেখানেই মারা যায় তিনজন, আহত হয় আরও তিনজন। আর শরীয়তপুরে ধান ভর্তি ট্রাক খালে পড়ে মারা গেছে তিন শ্রমিক, আহত হয় পাঁচজন। নোয়াখালী সদরের ডাক্তার বাজারের কাছে সিএনজি অটোরিকশা দুর্ঘটনায় পড়ে। এতে গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে মারা গেছে দুই যাত্রী, আহত হয় দুজন। বগুড়ার শেরপুরের ছনকাতে ট্রাক চাপায় মারা গেছে তিনজন। এ ঘটনায় আহত হয় আরও একজন। অন্যদিকে নেত্রকোনায় চল্লিশায় সিএনজি ও কাভার্ড ভ্যানের সংঘর্ষে সিএনজি চালক সুজন মিয়া নিহত হয়েছে, পাঁচ যাত্রী গুরুতর আহত হয়।
কেবল টিভি সংযোগ খাতকে শিল্প হিসেবে ঘোষণার দাবি জানিয়েছে Cable Operators Association of Bangladesh COAB. সন্ধ্যায় Dhaka লেডিস ক্লাবে কোয়াব ঐক্য পরিষদের ব্যানারে আয়োজিত ইফতার মাহফিল অনুষ্ঠানে সংগঠনটির প্রতিষ্ঠাতা সভাপতি এস এম আনোয়ার পারভেজ বলেন, দেশে এখন ত্রিশটির বেশি স্যাটেলাইট টেলিভিশন চ্যানেল আছে, তাই এ খাতকে শিল্প হিসেবে ঘোষণার সময় এখনই। সারা দেশের কেবল অপারেটর ছাড়াও অনুষ্ঠানে যোগ দেন স্যাটেলাইট টেলিভিশন চ্যানেলের মালিক ও ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ। আইনি জটিলতায় দীর্ঘদিন ধরে কোয়াবের নির্বাচন না হওয়ায় এ খাতে অরাজকতা বিরাজ করছে, তাই দ্রুত নির্বাচনের মাধ্যমে নতুন কমিটির তাগিদ দিয়েছেন কেবল অপারেটররা।
ট্রাফিক অব্যবস্থাপনার কারণে বন্দরনগরী চট্টগ্রামে যানজট মারাত্মক আকার ধারণ করেছে। সমস্যার সমাধানে আধুনিক ও বিজ্ঞানসম্মত ট্রাফিক ব্যবস্থাপনা প্রবর্তনের পরামর্শ দিয়েছেন নগর বিশেষজ্ঞরা। এদিকে পরীক্ষামূলকভাবে সড়কে মার্কিং এর মাধ্যমে গাড়ি পার্কিং চালু করেছে সিটি কর্পোরেশন। বিপ্লব মজুমদারের ক্যামেরায় রিপোর্ট করছেন শিবলি শবনম।
নগর বিশেষজ্ঞদের মতে, অপরিকল্পিত নগরায়ন, পার্কিং না রেখেই সড়কের পাশে বহুতল ভবন নির্মাণ, যেখানে সেখানে গণপরিবহন থামিয়ে যাত্রী ওঠানামা করা, মোড়ে মোড়ে গাড়ি থামানো, ফিটনেসবিহীন যান চলাচল সহ বেশ কিছু কারণ যানজটের জন্য দায়ী। সুষ্ঠু ট্রাফিক ব্যবস্থাপনা না থাকার ফলে ভয়াবহ রূপ নিয়েছে যানজট। এ কারণে নগরবাসীকে প্রতিনিয়ত পড়তে হচ্ছে সীমাহীন ভোগান্তিতে।
ট্রাফিক আইনের প্রয়োগ না থাকা ও বিভিন্ন প্রতিষ্ঠানের দায়িত্বহীন আচরণকেই যানজটের জন্য দায়ী বলছেন নগর বিশেষজ্ঞরা।
ফুটপাত বেদখল হয়ে যাওয়ার কারণে মানুষকে রাস্তা দিয়ে হাঁটতে হয়, দুর্ঘটনা প্রবণতা বাড়ে। দ্বিতীয়ত হচ্ছে মানে ওই যানবাহনগুলির গতি কমে যায়, গতি কমে যায়, গতি কমে যাওয়ার জন্য যানজটের তৈরি হয়।
সমস্যার সমাধানে সিটি কর্পোরেশন, সিডিএ ও ট্রাফিক বিভাগের মধ্যে সমন্বয়ের পরামর্শ দিয়েছেন বিশেষজ্ঞরা।
যে পিক আওয়ারে আমার ট্রাফিক লোড কীরকম, অফ পিক আওয়ারে কীরকম, কোন এলাকাগুলোতে আমার কনজেশন হচ্ছে, কেন হচ্ছে, এগুলো ফাইন্ড আউট করার পরে কতগুলো রাস্তাকে ওয়ান ওয়ে করে দিতে হবে, কতগুলো রাস্তাকে পিক আওয়ার অফ পিক আওয়ারে ভাগ করে সেখানে যান চলাচল নিয়ন্ত্রণের ব্যবস্থা করতে হবে।
এদিকে যান চলাচলে শৃঙ্খলা ফেরাতে ট্রাফিক বিভাগের সাথে সড়ক মার্কিং এর মাধ্যমে গাড়ি পার্কিং এর জন্য কাজ শুরু করেছে সিটি কর্পোরেশন।
যেখানে যেখানে পার্কিং করার সুযোগ থাকবে সেখানে আমাদের চিফ প্ল্যানার ওনাকে আমি দায়িত্ব দিয়েছি, ওনারা কাজ করছেন প্ল্যানিং ডিভিশন।
ট্রাফিক ব্যবস্থাপনার অংশ হিসেবে পরীক্ষামূলকভাবে নগরীতে শুরু হওয়া এই রোড পার্কিং সিস্টেম যানজট নিয়ন্ত্রণে ভূমিকা রাখবে বলে আশা সংশ্লিষ্টদের। শিউলি শবনম, একুশে টেলিভিশন, চট্টগ্রাম।
এবার ব্যবসা বাণিজ্যের খবর। চাঁদপুরে পপুলার লাইফ ইন্স্যুরেন্স লিমিটেডের বীমা দাবির দুই হাজার একশো ষোলোটি চেক হস্তান্তর করা হয়েছে। চাঁদপুর জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে গ্রাহক সমাবেশে এই চেক হস্তান্তর করা হয়। এ সময় কোম্পানির বীমা দাবির পাঁচ কোটি চৌত্রিশ লাখ একচল্লিশ হাজার পাঁচশো চুয়ান্ন টাকার চেক গ্রাহকদের দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের সদস্য বোরহানউদ্দিন আহমেদ। কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক ও সিইও এবং বাংলাদেশ ইন্স্যুরেন্স ফোরামের প্রেসিডেন্ট বি এম ইউসুফ আলীর সভাপতিত্বে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীমা উন্নয়ন ও নিয়ন্ত্রণ কর্তৃপক্ষের নির্বাহী পরিচালক ডক্টর শেখ মোহাম্মদ রেজাউল ইসলাম, পরিচালক ডক্টর মোহাম্মদ বশিরুল আলম।
শেষ করছি রাত এগারোটার একুশের সংবাদ। যাবার আগে First Security Islami Bank Limited সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার।
জঙ্গিবাদের মতো মাদকের বিরুদ্ধেও সামাজিক আন্দোলন গড়ার আহ্বান প্রধানমন্ত্রীর, কয়েকটি উন্নয়ন প্রকল্প উদ্বোধন।
একরাম নিহতের ঘটনা তদন্ত চলছে, জানালেন স্বরাষ্ট্রমন্ত্রী। মাদক বিরোধী অভিযানে টাঙ্গাইল রংপুরে নিহত দুই।
সক্ষমতার অভাবে বাজেট বাস্তবায়ন নিয়ে সন্দিহান সিপিডি, রেমিটেন্স, অভ্যন্তরীণ ঋণ সহ আর্থিক খাত নিয়ে উদ্বেগ।
ট্রেনে বাড়ি ফেরার আগাম টিকিট যেন সোনার হরিণ। তৃতীয় দিনেও কমলাপুর রেল স্টেশনে উপচে পড়া ভিড়।
দেরাদুনে সিরিজের প্রথম টি টোয়েন্টিতে আফগানদের কাছে বাংলাদেশের শোচনীয় পরাজয়।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন টু জিরো টু ওয়ান নম্বর আর ভিজিট করুন একুশে ড্যাশ টিভি ডট কম ওয়েবসাইটে।
এছাড়া ফেসবুকে লগ ইন করতে পারেন Facebook dot com slash Ekushey twenty four অনলাইনে। পরের সংবাদ রাত একটায় দেখার আমন্ত্রণ রইল।
শুভরাত্রি।